আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি নাঈম আল ইসলাম মাহিন রচিত জুলাইয়ের ফুল কবিতাটি। স্বাধীনতার নাম ভাঙিয়ে করত যারা বড়াই, তলে তলে মিথ্যা নিয়ে ছিল তাদের লড়াই। একাত্তরের গল্প বলে আঁকত চোখে ঘোর, অথচ এই লোকেরাই ছিল সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় ডাকাত। লোক দেখিয়ে পড়তো নামাজ 125 রাকাত। স্বাধীনতার পক্ষ শক্তি, বাকি সবাই দালাল। জনগণের অর্থ করত নিজ পকেটে হালাল। স্বাধীনতার প্রথম শর্ত গণতন্ত্র বিনে, করত শাসন দেশটা যেন বাপ দিয়েছে কিনে। প্রশাসনের পলে পলে সব দলীয় লোক, বাবার মূর্তি বাবার পুজো বাবার জন্য শোক। ভিন্ন মতের জন্য জুলুম ছিল ভয়ঙ্কর, জ্যান্ত কবর সমতুল্য ভয়াল আয়না ঘর। সেই ঘরে চোখ পা হাত বেঁধে করত নির্যাতন, নিরপরাধ আর ধার্মিক ছিল সে লোকজন। দেশপ্রেমিক নেতার গলায় লাগলো ফাঁসির দড়ি, কে বাজাবে ছুটির ঘন্টা, কোথায় সে দপ্তরি? গণতন্ত্র হত্যা করে ফ্যাসিবাদী শাসন চালিয়ে যেতে প্রচার করত উন্নয়নের ভাষণ। তলে তলে ফরেন রিজার্ভ ব্যাংক তহবিল লুটে খাচ্ছিল দেশ নেত্রী নেতা চেলায় চেটে পুটে। প্রতিবাদে কে দাঁড়াবে, কার আছে হিম্মত? ডান্ডা মেরে ঠান্ডা করে দিত ভিন্ন মত। জাতির গলায় লটকে ছিল বৈষম্যের কোটা, কোটার খুঁটা উপড়াতে চাই ছাত্র সমাজ গোটা। এমন সময় হ্যামিলনের বাঁশিওয়ালা এসে বাজালো এক বিপ্লবী সুর, সে সুর সর্বনেশে। বুদ্ধিদীপ্ত তরুণ যুবক সাহসী সব মেয়ে, লৌহ কপাট ভাঙার জন্য উঠল কোরাস গেয়ে। নাহিদ এলো, হাসনাত এলো, এলো সাদিক কায়েম, বাংলাদেশের ন্যায় ইনসাফ করতে হবে কায়েম। দুর্নীতিবাজ দস্যুমুক্ত করতে হবে দেশ, জুলাই জুড়ে আন্দোলনের ঘটল উন্মেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জ্বলল প্রথম আগুন, আচমকা সব গাছে গাছে ফুটল দ্রোহের ফাগুন। আগুন থেকে স্ফুলিঙ্গ ছুটল বহুদূর, জাগল ঢাকা, চাটগাঁ, সিলেট, রাজশাহী, রংপুর।
দেয়াল জুড়ে সম্ভাবনার গল্প হলো আঁকা, এমন দিনে চুপটি করে যায় কি ঘরে থাকা? নামলো পথে যুবক তরুণ, নামলো খুকে খোকা, স্বৈররানী ভাবছে সব যায় কি করে রোখা। তার পেটোয়া বাহিনী আর রক্ষী শত শত, বলেন ডেকে দমন করো রক্ত ঝরুক যত। রাজাকারের নাতিপুতির কিসের অধিকার? দেশটা আমার পরিবারের, দেশটা আমার বাবার। দাঁড়িয়ে গেল আবু সাইদ মুগ্ধ এবং তাহির, স্বৈররানী করল শুরু তার ক্ষমতা জাহির। গণহত্যা চালিয়ে গেল নরখাদক দিয়ে, ছাত্র সমাজ ফিরল রক্ত লাশের মিছিল নিয়ে। জুলাই জুড়ে নিষ্পেষণের চলল অভিযান, ছাত্র সমাজ গাইল শুধু হার না মানার গান। এমন করে এসে গেল 36শে জুলাই, ভাবছে পুলিশ র্যাব বিজিবি আর কিভাবে কুলায়। আসছে মানুষ ঢাকার দিকে শ্রাবণ স্রোতের মতো, আর্মি প্রধান বিচলিত বোঝান সাধ্য মতো। জনস্রোতে অস্ত্র তোলে তার পেটোয়া দল, রক্তই পথ পিছল করে রক্ত বাড়ায় বল। ফ্যাসিরানির কঠোর হুকুম তার ক্ষমতা চাই, লক্ষ হাজার লাশ পড়ে যাক কুচ পরোয়া নাই। অবশেষে হলো যখন ফ্যাসিবাদের পতন, প্রাসাদ প্রাচীর ধসে পড়ে তাসের ঘরের মতন। পালিয়ে গেছে ফ্যাসিরানি, পালিয়ে গেছে চেলা, পালিয়ে গেছে কিন্তু হিসেব রয়ে গেছে মেলা। গণভবন বিজয় করে সিজদা দিল লোকে, কাঁদল মানুষ আনন্দে আর কাঁদল মানুষ শোকে। দেশটা যেন নতুন করে স্বাধীন হলো আবার, দেশটা যেন না হয় কোনো দেশদ্রোহীর খাবার, দেশটা যেন দেশপ্রেমীদের ঐক্যে অটুট থাকে, সম্ভাবনার ফুল ফুটে রয় পথের বাঁকে বাঁকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
For more update.